তেরো তারিখে আসছে দিন, তেরো তারিখে আসছে দিন।
আমরা দিদিকেই চাই।
লোকসভা নির্বাচন শুরু হতেই সর্বত্রই চলছে জোর প্রচার। আজ বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের মন্তেশ্বর বিধানসভার মামুদপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বরুণা জুনিয়র হাই স্কুল মাঠে মন্তেশ্বরের দক্ষ নেতা আহমেদ শেখের নেতৃত্বে মহিলা তৃণমূল কংগ্রেসের ভোট প্রচার কর্মী সভা অনুষ্ঠিত করলেন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন মামুদপুর এক নম্বর অঞ্চলের মহিলা নেত্রী ও পঞ্চায়েত সমিতির সদস্য নূরজাহান বিবি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি প্রতিমা সাহা, গ্রাম পঞ্চায়েতের প্রধান ডলি রজক, মহিলা সিএসপি মৌসুমী দত্ত ও বনতলা চন্দ্র, গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা ও মহিলা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দরা। সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। Bureau report, M B S news.
আপনাদের কি কর্মসূচি ছিল?
আজকে মন্তেশ্বর ব্লকের মামুদপুর ওয়ানের বরুণা বরুণা অঞ্চলে বরুণা গ্রামের প্রাইমারি স্কুলের মাঠে একটা মহিলা সামনে লোকসভা ভোটকে সামনে রেখে মহিলাদের নিয়ে একটা মহিলা সভা গঠন করা মহিলা সভা হলো।
আপনি কি বার্তা দিলেন মহিলাদেরকে?
বার্তা দিলাম এই যে সামনে লোকসভা নির্বাচন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে কী পেয়েছি, বিজেপি সরকারের কাছ থেকে কী পেয়েছি, এই দুটোর মধ্যে যে পার্থক্য কতটা, একটা মুখ্যমন্ত্রী যা দেয় একটা প্রধানমন্ত্রী সরকার তাই দিতে পারে না। আমাদের দিদি আমাদের সব দিক দিয়ে সহযোগিতা করছে, বিশেষ করে মহিলাদের। মহিলাদের আমরা কোনো আমাদের অস্তিত্ব ছিল না সিপিএমের আমলে, কিন্তু আমাদের টিএমসির আমলে এসে আমাদের দিদির দিদির সরকার এসে আমরা অনেক সম্মান পেয়েছি। আমাদের সম্মান পেয়েছি শিক্ষা, শিক্ষা, স্বাস্থ্য, সমস্ত কিছু অর্থনৈতিকভাবে আমাদের আমরা স্বাধীন হয়েছি।
আজকে মহিলা কর্মীদের কাছ থেকে ভোট দেওয়ার উৎসাহ কতটা দেখলেন?
ভোট দিয়ে একশো শতাংশ আমরা আশাবাদী যে আমাদের মন্তেশ্বর ব্লকের আমরা যে টার্গেট নিয়ে নেমেছি সেই টার্গেট আমরা পূরণ করতে পারবো। পঞ্চাশ হাজার টার্গেট নিয়ে নেমেছি, পঞ্চাশ হাজার টার্গেট আমরা পূরণ করতে পারবো। প্রত্যেকটা মহিলা আমাদের টিএমসি টিএমসিকেই ভোটটা দেবে।
আজকে আপনাদের গ্রামে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের এই ভোট নিয়ে কর্মসূচি ছিল যে আমাদের যেন দিদিকেই ভোটটা দেওয়া হয়, সেই বিষয়ে আলোচনা করা হলো। আর দিদিই তো আমাদের যত সুযোগ সুবিধা করে দিচ্ছেন, ওই জন্য আমরা সবাই মিলে দিদিকেই ভোটটা দেবো।
আপনি কি লক্ষ্মী ভাণ্ডার পান?
হ্যাঁ হ্যাঁ, যতদিন থেকে চালু হয়েছে ততদিনই পাচ্ছি।
পান? কতদিন পাচ্ছেন? এই লক্ষ্মী ভাণ্ডার এই যে টাকা পাঁচশো থেকে হাজার টাকা হলো, এতে কত খুশি হয়েছেন?
অনেক খুশি হয়েছি।
খুশি হয়েছে।
হ্যাঁ
আর সে তাতে করে আপনাদের কি মনে হচ্ছে, মহিলাদের ভোট কি তৃণমূলের দিকে আসবে?
হ্যাঁ হ্যাঁ, আসবে আসবে, সবাই দেবে।
আপনার নাম?
শামসুন্নেহা বেগম, বরুণা।
কোথায় বাড়ি? বলছি আপনাদের এখানে আজকে কি হলো,
এখানে ভোট সম্বন্ধে আলোচনা হয়েছে।
কারা করলো, কোন দল?
তৃণমূল।
তৃণমূল। তাতে করে কি নেতৃত্ব কি বললেন, নেতৃত্ব কি বললেন আপনাদের?
দিদিকে ভোট দেবো বলেছে।
তাতে করে আপনাদের মতামত?
আমাদেরও, আমরা যখন ওই ইয়েতে রাস্তায় নেমে আছি তাহলে আমাদের তো দিতেই হবে।
আপনি কি ভাতা পান?
হ্যাঁ পাই।
কতদিন পাচ্ছেন?
আমার তো তিন বছর হলো আমার স্বামী মারা গেছে, মধ্যেটা মনে হয় দাঁড়িয়ে টিয়ে পথ কিছুদিন বন্ধ ছিল মনে হয়।
এই যে মমতা ব্যানার্জি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার চালু করে এই যে মহিলারা পাচ্ছেন, এতে মহিলারা কতটা খুশি মনে হচ্ছে আপনার?
তা সবই খুশি।
আপনার নাম?
আমার নাম হাফিজা বিবি শেখ,
কোথায় বাড়ি?
পটিপাড়া।